হে হরি শঙ্খ চক্র গদাবদ্ধধারী গোলক বিহারী হরি দ্বিভুজ মুরালীধারী শ্যাম নটবর জনার্দন, হে পূর্ণকুম্ভ সচ্চিদানন্দ হরি, তুমি আদি তুমি অন্ত তুমি পুরুষ তুমি প্রকৃতি তুমি লক্ষ্মী তুমি সরস্বতী তুমি কার্তিক তুমি গণেশ, তুমি ধ্যান তুমি জ্ঞান তুমি মন্ত্র তুমি শাস্ত্র, নিজ গুণে দয়া করি সর্বরূপ পরিহরি হরিচাঁদ রূপ ধরি শান্তি মাতা সঙ্গে করি। কোথায় তোমার গোলক তারক মহানন্দ হীরামন দশরথ মৃত্যুঞ্জয় লোচন বদন নেপাল গোপাল যাদব বিপিন বিচরণ তিন করি দারিক পাগল আগত অনাগত দুরাগত ভবিষ্যৎ আগত সর্বভক্তবৃন্দ সঙ্গে করি যুগল মূর্তিতে মঙ্গল ঘটে আসি না আমার পূর্ণ কুম্ভ সচ্চিদানন্দ হরি। হে শঙ্খচক্র গদাবদ্ধধারী গোলক বিহারী হরি, তুমি অগতির গতি তুমি দুর্বলের বল তুমি নিঃসহায়ের সহায় তুমি কাঙালের ঈশ্বর অন্ধের চক্ষু তুমি খঞ্জের পদ নিরাকারে নিরঞ্জন রাজীব লোচন হরি, নিজ গুণে দয়া করি সর্বরূপ পরিহরি গুরুচাঁদ রূপ ধরি সত্যভামা সঙ্গে করি গোলক তারক সঙ্গে নিয়ে মঙ্গল ঘটে আসি নাও আমার হরি গুরুচাঁদ পূর্ণকুম্ভ হরি। এই আবেদন রইল চরণে বিষ্ণু ভক্তের পরমারাধ্যা মাতৃদেবী করুণাময়ী না করুণাময়ী ভক্ত ইহলোক পরিত্যাগ করে হরিলোকে যাত্রা করেছেন। তুমি তার ইহলৌকিক ইহ জাগতিক ইহ পারমার্থিক আদি দৈবিক আদি ভৌতিক আদি পারমার্থিক সর্ব অপরাধ ক্ষমা করে হরিপদে আশ্রয় দিয়ে আসা যাওয়ার সর্ববন্ধন ছিন্ন করে গোলকধামে আসীন করো। হে শঙ্খচক্র উলু দাও, হে শঙ্খচক্র হরি গুরুচাঁদ রূপ ধরি সত্যভামা সঙ্গে করি হরি হরে অভেদ হয়ে তুমি এই মঙ্গল ঘটে আসি নাও আমার গুরুচাঁদ হরি। সাধন ভজন ধ্যান জ্ঞান বিদ্যা বুদ্ধি বৈরাগ্যহীন অধম আমি আমার অপরাধ ক্ষমা করে নিজ গুণে দয়া করে তোমার পূজা তুমি করে তুমি তোমার ভক্তদের কোলে করে রক্ষা করো, কোলে করে রক্ষা করিও। এই আবেদন রইল চরণে বিষ্ণু ভক্তের পরমারাধ্যা মাতৃদেবী করুণাময়ী ভক্ত ইহলোক পরিত্যাগ করে হরিলোকে যাত্রা করেছেন। তুমি তার ইহলৌকিক ইহ জাগতিক ইহ পারমার্থিক আদি দৈবিক আদি ভৌতিক আদি পারমার্থিক সর্ব অপরাধ ক্ষমা করে হরিলোকে আশ্রয় দিও, আসা যাওয়ার সর্ববন্ধন ছিন্ন করো। দোহাই হরিচাঁদ দোহাই গুরুচাঁদ দোহাই তারক চাঁদ দোহাই আমার মা বাবা দোহাই আমার গুরুদেব। হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি। এইবার শোনো, মতুয়া ভক্তদের ঠাকুরের নির্দেশ হচ্ছে যার যার কাজ সেই সেই করো, আমি শুধু একটু তোমাকে সহযোগিতা করবো। এই ফুল ধরো, আমি যা বলবো মনে মনে বলো।
তুলসী পাতা।
বলো, মনে মনে বলো। শঙ্খচক্র গদাপদ্মধারী গোলকবেহারী দ্বিভুজ মুরালীধারী শ্যাম নটবর জনার্দন পূর্ণকুম্ভ সচ্চিদানন্দ শ্রীহরি নিজ গুণে দয়া করি সর্বরূপ পরিহরি হরিচাঁদ রূপ ধরি শান্তিমাতা সঙ্গে করি মঙ্গল ঘটে হৃৎপদ্মে আবির্ভূত হও পূর্ণকুম্ভ শ্রীহরিচাঁদ হরি। এই আবেদন রইল চরণে আমার পরমারাধ্যা, তুমি কবা শাশুড়ি মা, আমার পরমারাধ্যা মা ইহলোক পরিত্যাগ করে হরিলোকে যাত্রা করেছেন, তাহার ইহলৌকিক ইহজাগতিক ইহ পারমার্থিক আদিদৈবিক আদি ভৌতিক আদি পারমার্থিক সর্ব অপরাধ ক্ষমা করে হরিলোকে আশ্রয় দিও। তাহার সর্ব আশা পূরণ করার নিমিত্তার্থে এই আবেদন রইল চরণে। শ্রীহরিশ্চন্দ্রং গোলোকচন্দ্রং উদিতচন্দ্রং নরকুলং ভবতিমির বিনাশকারং ভবাদ্বিসারং গতিস্থূলং নাহং জানামি নাহং ভজামি ইহং ব্রজামি মতিভ্রম তমেক স্বয়ং কুরু কৃপায়ং শ্রীহরিশ্চন্দ্রায়ং নমো নমঃ। দিয়ে দাও ঠাকুরের ঘটে ফুলটা দিয়ে দাও, ওখান থেকে দিয়ে দাও। আবার ধরো পাঁচবার দিতে হবে। পঞ্চভৌতিক দেহ, তাই পঞ্চবার সেই পঞ্চভূতে বিলীন হয়ে যাতে। আবার বলো, শঙ্খচক্র গদাপদ্মধারিণী মকরবাহিনী গঙ্গে নিজ গুণে দয়া করি সর্বরূপ পরিহরি শান্তিহরি রূপ ধরি মঙ্গল ঘটে হৃৎপদ্মে আবির্ভূত হও শান্তিহরি। সাধন ভজন ধ্যান জ্ঞান বিদ্যাবুদ্ধি বৈরাগ্যহীন অধম আমি, আমার অপরাধ ক্ষমা করে এই আবেদন রইল চরণে। আমার মাতা করুণাময়ী ভক্ত ইহলোক পরিত্যাগ করে হরিলোকে যাত্রা করেছেন, তুমি তাহার ইহলৌকিক ইহজাগতিক ইহ পারমার্থিক সর্ব অপরাধ ক্ষমা করে হরিলোকে আশ্রয় দিও। আসা যাওয়ার সর্ববন্ধন ছিন্ন করে তাকে গোলক ধামে তোমার চরণে রাখিও।
অতুল আশ্চর্যং রূপ সৌন্দর্যং সহস্র সূর্যং পূজ্যবরং যাং হৃদাসানাং তাং প্রকাশনাং শুক্লমলিনং বাসধারং গোলকদাস হৃদয়ে বাসং সুদীর্ঘকেশ শিরশ্যাম কাশীকান্তায়াং ঋণ পাবয়ং শ্রী শান্তি হরিশ্চন্দ্রায়াং নমো নমঃ। দিয়ে দাও শান্তিময়ের শ্রীপাদ পদ্মে, দিয়ে দাও এটা ওখানে, হ্যাঁ দিয়ে দাও। আবার ধরো, পাঁচবার দিতে হবে। ধরো, শঙ্খচক্র গদাপদ্মধারী গোলকবিহারী দ্বিভুজ মুরালীধারী নিরাকারে নিরঞ্জন রাজীবলোচন শ্রীহরি নিজ গুণে দয়া করি শ্রী গুরুচাঁদ রূপ ধরি গোলক তারক সঙ্গে করি মঙ্গল ঘটে হৃৎপদ্মে আবির্ভূত আমার গুরুচাঁদ হরি।
মঙ্গল ঘটে পদ্মে আবির্ভূত হয়ে মা
এই আবেদন রইল চরণে আমার পরমারাধ্যা মাতৃদেবী ইহলোক পরিত্যাগ করে
চরণে আমার
পরিত্যাগ
হরিলোকে যাত্রা করেছেন।
হরিলোকে যাত্রা
তুমি তাহার ইহলৌকিক ইহজাগতিক ইহ পারমার্থিক আদি দৈবিক আদি ভৌতিক আদি পারমার্থিক সর্ব অপরাধ ক্ষমা করে হরিলোকে গোলকধামে স্থান দিও।
ইহ ইহ পরমার্থিক আদি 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 পরমার্থিক সর্ব অপরাধ ক্ষমা করে হরিলোকে গোলক স্থান দিও, আসা যাওয়ার সর্ববন্ধন ছিন্ন করো।
তাহার আসা যাওয়ার সর্ববন্ধন ছিন্ন করো। হে লোহিতাক্ষং দেহি জ্ঞানাক্ষং রাম ধনাক্ষং দান বিভু ইহ দূরী দূরীকরণং পুনরপিনং জন্মজাত পরিশ্রম সমন ভয়ং দেহি মে অভয়ং শ্রী হরি গুরুচন্দ্রায়ং নমো নমঃ।
হে লোহিতাক্ষ দেহি জ্ঞানাক্ষণ নাম ধনাক্ষণ দান বৈভু দূরীকরণ পুনরপিন জন্মজাত পরিশ্রম সমন ভয়ং দেহি ভয়ং নম শ্রী হরি গুরুচন্দ্রায় নমো নমঃ।
দিয়ে দাও গুরুচাঁদের শ্রীপাদ পদ্মে। আবার ধরো বাবা গুরুচাঁদ, আবার ধরো,
হরি বল, হরি বল।
আবার ধরো। দেখো নিজের কাজ নিজে মতি ওরা কিভাবে করে। ধরো মা। শঙ্খচক্র গদাপদ্মধারিণী মকর
গোদা
গদাধারী মকর বাহিনী গঙ্গে
বাহিনী গঙ্গে নিজ গুণে দয়া করি সর্বরূপ পরিহরি সত্যভামা রূপ ধরি শ্রী গুরুচাঁদ সঙ্গে করি হরি হরে অভেদ হয়ে মঙ্গল ঘটে হৃৎপদ্মে আবির্ভূত হও হরিগুরুচাঁদ সত্যভামা শান্তি হরি, এই আবেদন
সত্যমা রূপ শ্রী গুরু সঙ্গে হরি অভেদ মঙ্গল হৃৎপদ্মে
এই রইল আমার পরমারাধ্য মাতৃদেবী ইহলোক পরিত্যাগ করে হরিলোকে যাত্রা করে, তুমি তার ইহ ইহ জাগতিক ইহ পরমার্থিক আদি আদি ভৌতিক আদি পারমার্থিক সর্ব অপরাধ ক্ষমা করে হরিলোকে হরিপদে আশ্রয় দিয়ে আসা যাওয়া সর্ববন্ধন ছিন্ন করে।
রইল চরণে আমার পরমারাধ্যা মাতৃদেবী ইহলোক পরিত্যাগ করে হরিলোকে যাত্রা করেছেন, তুমি তার ইহলৌকিক ইহজাগতিক ইহ পারমার্থিক আদি দৈবিক আদি ভৌতিক আদি পারমার্থিক সর্ব অপরাধ ক্ষমা করে হরিলোকে হরিপদে আশ্রয় দিয়ে আসা যাওয়ার সর্ববন্ধন ছিন্ন করো। ক্রীড়াবিয়ন্ত শ্রী শান্তিকান্ত শ্রী যশোমন্ত সুতস্তকং কুরমাবুচ্চ বিপন্থ গচ্ছ দশরথস্য স্নানোদকং ওড়াকান্দি বসতি স্থিতং ভক্তাশ্রমে তং সমাগম ভক্তিহীনায়ং অহং দীনায়ং শ্রী হরিগুরুচন্দ্রায়ং নমো নমঃ।
ক্রাবিয়ন্ত শ্রী শান্তিকান্ত শ্রী যশোমন্ত উতস্তকং পূর্বোচ্চ বিমন্ত গচ্ছ দাশরথ সেনানজগম ওরাকান্দি ভক্তাশ্রমে তম সমাগম ভক্তিহীনেন অনবিয়ান হরি শ্রী হরি চন্দনরায় নম।
দিয়ে দাও হরিগুরুচন্দ্রের শ্রীপাদ পদ্মে।
হরিচান হরিচান।
এবার চারবার হলো না, আর একবার ধরো।
হ্যাঁ, হরি হরি
শোনো, বড় মা বলতো যে মতুয়ারা খালি নিজের কথা কয় না, এই পৃথিবীতে কত আত্মা দেখো রাস্তাঘাটে পড়ে কুকুর বিড়াল মরে আছে, তাদের কেউ মঙ্গল কামনা করে না। তাই এই শুভ দিনের শুভক্ষণে মতুয়ারা, তোমার মা যেমন হরিলোকে আশ্রয় নিয়েছেন, তাই যাদের কেউ ছিল না, কেউ নাই, তাদেরও পারের জন্য তোমরা প্রার্থনা করো। দেখেছো কি ধর্ম? বলো, শঙ্খচক্র গদাপদ্মধারী গোলক বিহারী শ্রীহরি নিজ গুণে দয়া করি হরিগুরুচাঁদ মূরতি ধরি শান্তি সত্যভামা সঙ্গে করি ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে মঙ্গল ঘটে হৃৎপদ্মে আবির্ভূত হও আমার হরিগুরুচাঁদ শ্রীহরি।
শঙ্খচক্র গদাপদ্মধারী গোলক শ্রী হরি নিজ গুণে দয়া করে হরি গুরুচাঁদ মূরতি ধরি শান্তি সত্যভামা সঙ্গে করি ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে মঙ্গল ঘটে হৃৎপদ্মে আবির্ভূত আমার হরি গুরুচাঁদ শ্রী হরি।
এই আবেদন রইল চরণে আমার পরমাদ্যা আরাধ্যা মাতৃদেবী ইহলোক পরিত্যাগ করে হরিলোকে আশ্রয় নিয়েছেন।
এই আবেদন রইল চরণে আমার পরমদ্যা আরাধ্যা মাতৃদেবী ইহলোক পরিত্যাগ করে হরিলোকে আশ্রয় নিয়েছে।
এই শুভ দিনের শুভক্ষণে এই বিশ্বব্রহ্মাণ্ডে যে সমস্ত অতৃপ্ত আত্মা অতৃপ্ত আত্মা ছিল বা আছে, তাদেরও সর্ব অপরাধ ক্ষমা করে ইহলৌকিক ইহজাগতিক ইহ পারমার্থিক সব অপরাধ ক্ষমা করে হরিপদে আশ্রয় দিও।
এই শুভ দিনে শুভক্ষণে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে সমস্ত মাতৃত্ব আত্মা অতৃপ্ত আত্মা ছিল বা আছে, তাদেরও সর্ব অপরাধ ক্ষমা করে ইহলৌকিক ঠিক সব অপরাধ ক্ষমা করে হরিপদে আশ্রয় দিয়ে বুদ্ধিরূপেণ সর্বভূতেন বিরাজমান
বুদ্ধিরূপেণ সর্বভূতেন বিরাজমান মস্তিষ্কৃতং বুদ্ধাবতর্ষি উৎকলবাসী অবতীর্ণ নাসি জীবহিতে ভক্তানি ভব।
বুদ্ধবতর্ষি উৎকলবাসী ভক্তনাশ জীবহিতে ভক্তানি।